সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণে হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের মোট ভোটার সংখ্যা প্রায় বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি এর মতো। তো এই বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটারের মাঝে বর্তমানে কোন রাজনৈতিক দলকে বাংলাদেশের কত ভাগ ভোটার সমর্থন করছে সেটার উপরে নির্ভর করবে সংসদের কত আসন পাবে। এই নিয়ে জনমনে কিন্তু ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে। অর্থাৎ এক একজন ব্যক্তি এক এক রকমের ধারণা নিয়ে থাকে যে আগামী জাতীয় নির্বাচনে আসলে কোন রাজনৈতিক দলের পক্ষে কত আসন পাওয়া সম্ভব হতে পারে। তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষ সমর্থন জানাবে বা কোন রাজনৈতিক দলের পক্ষে কত আসন পাওয়া সম্ভব হবে, এটি বোঝার বা এটি জানার একমাত্র মাধ্যম হচ্ছে একটি নিরপেক্ষ জনমত জরিপ। তো সম্প্রতি এরকমই একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ জনমত জরিপ করা হয়েছে। আর এই জনমত জরিপটি বাংলাদেশের কেউ নয়, বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ, প্রভাবশালী এবং জনপ্রিয় একটি পত্রিকার একজন সাংবাদিক এই জনমত জরিপটি করেছে তার ফেসবুক পেজের মাধ্যমে। আমরা এই জনমত জরিপের মাধ্যমে জানার চেষ্টা করব আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে যাচ্ছে এবং বর্তমানে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি এবং দেশের কত ভাগ মানুষের আস্থা বা বিশ্বাস রয়েছে সেটাও আমরা জানতে পারবো এই নিরপেক্ষ জনমত জরিপটির মাধ্যমে। আর এই জনমত জরিপটিতে এখন পর্যন্ত বাংলাদেশের প্রায় দশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো নব্বই জন ভোটার অংশগ্রহণ করেছিল। তো এই দশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো নব্বই জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। সবার কাছে প্রশ্ন রাখা হয় যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন রাজনৈতিক দলকে ভোট দিতে চান। তো রয়টার্স সাংবাদিকের এই জরিপে উঠে এসেছে নিরপেক্ষ তথ্য, যেখানে বাংলাদেশের প্রধান প্রধান দলগুলোর অংশগ্রহণ ছিল। তো প্রথমে ছিল বাম গণতান্ত্রিক জোট, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ Awami League এই জরিপের অন্তর্ভুক্ত ছিল। তো আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা প্রায় ছাপ্পান্নটি এর মতো। প্রধান প্রধান কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে এই জনমত জরিপটি করা হয়েছে। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেই গণ অধিকার পরিষদ এই জরিপে কত শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের। তো নুরুল হক নূর এবং রাশেদ খানের এই দলটির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানায়? আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন জানিয়েছে শূন্য শতাংশ ভোটার, অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল দশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো নব্বই জন এর মতো, সেখানে গণ অধিকার পরিষদ পেয়েছে দুই হাজার পাঁচশো জন এর মতো ভোট। তো আগামী জাতীয় নির্বাচনে তারা নুরুল হক নূরের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, এই দুই হাজার পাঁচশো জন ভোটার তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা গণ অধিকার পরিষদ থেকেই কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো এরপর চলুন আমরা দেখে নিই যে জাতীয় পার্টি, যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, সেই জাতীয় পার্টির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় তিন শতাংশ ভোটার, যেখানে মোট ভোটার ছিল দশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো নব্বই জন এর মতো, সেখানে হোসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি এই দলটি পেয়েছে একত্রিশ হাজার নয়শো আটষট্টি জন এর মতো ভোট। এ পর্যায়ে আমরা দেখে নিই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাম রাজনৈতিক দলগুলোকে কত ভাগ মানুষ ভোট দিতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন বাম গণতান্ত্রিক দলগুলোর প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের শূন্য শতাংশ ভোটার। রয়টার্সের করা এই জরিপে আমরা দেখতে পাচ্ছি বাম গণতান্ত্রিকের প্রতি একদমই জনসমর্থন নেই বললেই চলে। বাম গণতান্ত্রিক জোট কাস্তে এই দলটি পেয়েছে মাত্র চারশো আটাত্তর জন এর মতো ভোট। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল, সেই দলটির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে? বন্ধুরা, এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে শূন্য শতাংশ ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল প্রায় দশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো নব্বই জন এর মতো, সেখানে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে মাত্র তিনশো সত্তর এর মতো ভোট। এনসিপির পক্ষে খুব বেশি ভালো করা সম্ভব হবে না কোনোভাবেই। আপনারা দেখতে পাচ্ছেন এনসিপি যে পরিমাণ সমর্থন পেয়েছে, তিনশো আসনেই তাদের জামানত বাজেয়াপ্ত হতে পারে। এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় দুই শতাংশ ভোটার, যেখানে মোট ভোটার ছিল দশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো নব্বই জনের মতো, সেখানে প্রায় একুশ হাজার তিনশো বারো জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে চরমোনাই পীরের এই দলটিকে তারা জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো দেখাই যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি অন্যান্য ছোট দলগুলোর চেয়েও ভালো সমর্থন পেয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি এখন চতুর্থ বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হয়েছে বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রায় ছয়টি এর মতো আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে এবি পার্টি বা আমার বাংলাদেশ পার্টি, যেটা ব্যারিস্টার ফুয়াদের রাজনৈতিক দল, এই দলটির প্রতি সমর্থন জানিয়েছে শূন্য শতাংশ ভোটার, যেখানে মোট ভোটার ছিল দশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো নব্বই জনের মতো, সেখানে মাত্র তিনশো নব্বই জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা এবি পার্টি থেকে কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। এই দলটিরও জামানত ধরে রাখা সম্ভব নাও হতে পারে, কারণ বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন এবি পার্টির সমর্থন একেবারে শূন্যের কোঠায়। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখে নিই যে খেলাফতে মজলিস এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন খেলাফতে মজলিসের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় এক শতাংশেরও বেশি ভোটার। তো খেলাফতে মজলিস মোট ভোটারের পেয়েছে প্রায় দশ হাজার ছয়শো ছাপ্পান্ন জন এর মতো ভোট। বাংলাদেশের যে কওমি ধারার মানুষেরা রয়েছে তারাই কিন্তু খেলাফতে মজলিসকে ভোট দিয়ে থাকে। তো বর্তমানে সারা বাংলাদেশে খেলাফতে মজলিসের যে পরিমাণ সমর্থন রয়েছে, সেই সমর্থন বা ভোটার দিয়ে এই দলটির পক্ষে কমপক্ষে তিনটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এক শতাংশ ভোটারের সমর্থনে। এরপর আমরা দেখে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানায়। তো বন্ধুরা, এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে বারো শতাংশ ভোটারের সমর্থন, মোট ভোটারের এক লাখ সাতাশ হাজার আটশো আশি এর মতো ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ আপনারা জানেন জনপ্রিয় একটি দল এবং এবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের। যদিও জরিপে বারো শতাংশ ভোটারের সমর্থন, কিন্তু মাঠ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশের চাহিদা অত্যন্ত বেশি। এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি। বন্ধুরা, এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে পঁচিশ শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে দুই লাখ ছাপ্পান্ন হাজার তিনশো সাতানব্বই এর মতো ভোট। আর এই পঁচিশ শতাংশ ভোটারের সমর্থন দেখে বোঝাই যাচ্ছে এই জরিপে ভালো একটি অবস্থান নিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। অনলাইন ভিত্তিক যত জরিপগুলো আপনারা দেখতে পাচ্ছেন সর্বক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ Awami League এর জয় জয়কার। এই জরিপেও ভিন্ন কোনো চিত্র ফুটে ওঠেনি। এখানেও বাংলাদেশ Awami League বিপুল ভোটে জয়লাভ করেছে। বাংলাদেশের অর্ধেকেরও বেশি মানুষ চায় বাংলাদেশ Awami League আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক এবং প্রায় চৌষট্টি জেলা থেকেই বাংলাদেশ Awami League কে সমর্থন দিয়ে আসছে বাংলাদেশ Awami League এর সাপোর্টাররা। বন্ধুরা, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ Awami League এই জরিপে পেয়েছে সাতান্ন শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের বাংলাদেশ Awami League একাই পেয়েছে ছয় লাখ সাত হাজার তিনশো ছিয়াশি জন এর মতো ভোট। তো এই ছয় লাখ সাত হাজার তিনশো ছিয়াশি জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ Awami League কে তারা দেখতে চায়। তো বন্ধুরা, এ পর্যায়ে কমেন্ট করবেন বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় জনপ্রিয় দল কোনটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো বন্ধুরা, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হলে আপনি কাকে ভোট দিতে চান? ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।